বন্ধুরা, আমি কিন্তু তোমাদেরকে এর আগে কখনো হাত জোর করে বলিনি যে আমার পুরো ভিডিও ওয়াচ করো বা পুরো ভিডিও দেখো, কিন্তু আজকে আমি বন্ধুরা তোমাদেরকে হাত জোর করে বলছি যে প্লিজ আমার এই ভিডিওটা তোমরা পুরো ওয়াচ করো, কারণ আমি এই ভিডিওতে তোমাদেরকে এমন কিছু কথা বলবো যেগুলো জানলে তোমরা অনেক উপকার হবে তোমাদের বা অনেক খুশি হবে। আর কিছু এমন কথা আছে যেগুলো তোমরা ডিমোটিভেট হয়ে যেতে পারো। তো বন্ধুরা, কথা হচ্ছে যে এখন 2024-এর শেষে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে কিন্তু সব ইউটিউবারদেরকে বরবাদ করে দিল ইউটিউব। মানে তোমরা হয়তো মনোজদের ভিডিও দেখো, ইউটিউবারের বাবার ভিডিও দেখো বা জুন্নু কি টেকের ভিডিও দেখো, তোমরা দেখেছো হয়তো যে মনোজ দে কিন্তু এখন একটা সেকেন্ড চ্যানেল খুলেছে, এই চ্যানেলটা খুলেছে সেকেন্ড চ্যানেল। সে কিন্তু নিজে বলেছে নিজের ভিডিওতে যে নিজে আমি 600টার ওপর ভিডিও কিন্তু ডিলিট করে ফেলেছি, কারণ এখন কিন্তু ইউটিউবের বলতে গেলে সাফাই চলছে। মানে যারাই অনলাইন আর্নিং ভিডিও বানায় তাদের চ্যানেল করে দিচ্ছে পুরো, মানে এক একটা চ্যানেল কিন্তু হিন্দি ক্যাটাগরির পুরো একদম কোনো স্ট্রাইক দেয়নি, সোজা হটিয়ে দিয়েছে ইউটিউব থেকে। কারো কারো চ্যানেলে যেমন ইউটিউবারে বাবা, এই চ্যানেলটাতে কিন্তু একটাই স্ট্রাইক দিয়েছে আর এ কিন্তু 7 দিন ভিডিও আপলোড করতে পারবে না, কিন্তু এও কিন্তু আরেকটা সেকেন্ড চ্যানেল খুলেছে, কারণ তার প্রথম চ্যানেলের ওপর ভরসা নাই, তার একটা স্ট্রাইক এসেছে মানে ইউটিউব কিন্তু হটিয়ে দেবে। আর তারপরে দেখাচ্ছে আমাদের বাংলা ক্যাটাগরি, দেখো তোমরা যে ইউটিউবার হও, এই দাদাটা কিন্তু অনেক ভালো ভিডিও বানাতো, আর এই দাদার থেকে ইন্সপায়ার হয়ে আমিও কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলেছি। কিন্তু ইউটিউবার হও এই দাদাটার সাথে এরকম হবে কিন্তু আমরা কখনোই ভাবতে পারিনি বা কখনোই চিন্তা করিনি। 1 লাখ প্লাস সাবস্ক্রাইবার আছে, তাও কিন্তু এই দাদাটার চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে। তো আমাদের হিন্দি ক্যাটাগরির জন্য অতটা খারাপ লাগছে না, কিন্তু আমাদের বাংলাতেই দেখো ইউটিউবার হও দাদা, এই দাদাটার কাছ থেকে আমি ইন্সপায়ার হয়ে ইউটিউবে এসেছি বা ইউটিউব চ্যানেল খুলেছি, তো এই দাদাটারই কিন্তু চ্যানেলে স্ট্রাইক চলে এসেছে। তো তোমরা প্লিজ ইউটিউবার হও দাদাকে সেকেন্ড চ্যানেল খুলেছে এই চ্যানেলটা, তো এই চ্যানেলটায় গিয়ে তোমরা প্লিজ একটু সাপোর্ট করে ইউটিউবার হও দাদাকে। প্লিজ আমাকে সাপোর্ট না করলেও হবে, কারণ আমি কিন্তু ইউটিউবার দাদার থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু অনেক কিছু শিখতে পেরেছি বা তোমাদেরকে আরও ভালোভাবে বোঝাচ্ছি ইউটিউবার দাদার হওয়া থেকে। তো তোমরা প্লিজ ইউটিউবার হও দাদাকে এই সেকেন্ড চ্যানেল খুলেছে, সেকেন্ড চ্যানেলটায় গিয়ে তোমরা প্লিজ সাপোর্ট করো, কারণ ইউটিউবার হও দাদার চ্যানেলে কিন্তু স্ট্রাইক চলে এসেছে, কারণ সে দুটো তিনটে আর্নিং ভিডিও বানিয়েছিল, তো ইউটিউব কিন্তু তাকেও হয়তো স্ট্রাইক দিয়ে দিয়েছে। সে কিন্তু তার এই মেন চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দিচ্ছে না, সে কিন্তু সেকেন্ড চ্যানেল খুলেছে, সেই চ্যানেলটায় গিয়ে তোমরা সাপোর্ট দেখাও বা সাপোর্ট করো ইউটিউবার হাও দাদাকে, প্লিজ সাপোর্ট করো বন্ধুরা ইউটিউবার হাও দাদাকে। সে কিন্তু ভালো, অনেক ভালো ভিডিও বানায় আর সে কিন্তু বোঝায় খুব ভালোভাবে। তাই তোমাদের করা উচিত যে যখনই কারোর বিপদ হয় তো পাশে থাকা উচিত, তোমরা ইউটিউবার হাও দাদাকে মানে সাপোর্ট করো। আর কথা হচ্ছে যে ইউটিউব কেন সাফাই করছে, কারণ একটা কথা বলি, ইউটিউব কিন্তু এমন একটা প্ল্যাটফর্ম যেখানে কিন্তু কোনো প্রকার কিন্তু খারাপ ভিডিও তুমি দেখতে পাবে না। তাই ইউটিউব কিন্তু এখনও ইন্ডিয়াতে ব্যান হয়নি। টিকটক আমাদের ইন্ডিয়াতে ব্যান হয়েছে জানো, কারণ টিকটক হচ্ছে অনেক কিছু মানে গভর্নমেন্টের রুলস আছে সেগুলোকে ফলো করতে না, তার জন্য কিন্তু ইন্ডিয়াতে টিকটক ব্যান করে দিয়েছে। আর ইউটিউব কি, ইউটিউব কিন্তু গভর্নমেন্টসের, আমাদের ইন্ডিয়ার গভর্নমেন্টসের প্রত্যেক রুলস মেনে চলে, তার জন্য কিন্তু ইউটিউব এখনও আছে, মানে টিকে আছে ইন্ডিয়াতে। আর আমি বলি ইউটিউব কিন্তু কোনোদিনও হয়তো ব্যান হবে না, কারণ গভর্নমেন্টসের যে রুলসগুলো থাকে সেগুলো কিন্তু ইউটিউব সব পালন করে বা মানে। তো কথা হচ্ছে যে কেন ইউটিউব মানে সবাই চ্যানেলকে, বড় বড় ক্রিয়েটরদের চ্যানেলকে কেন ডিলিট করে দিচ্ছে বা হটিয়ে দিচ্ছে। তো কথা হচ্ছে যে বন্ধুরা, যারা earning video related video upload করে তো তারা কিন্তু অনেক ফেক ফেক অ্যাপ, মানে ধরো ফেক ফেক অ্যাপের প্রমোশন করে, যেগুলো হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে কিন্তু মানে প্রমোশন করা মানা, তাও কিন্তু প্রমোশন করে। আর ইউটিউব কিন্তু তাদেরকে প্রমোশন করতে দিচ্ছিলো, তাদের ভিডিওতে রুলস মানে কোনো স্ট্রাইক দিচ্ছিল না, তো রুলস লঙ্ঘন করছিল গভর্নমেন্টের ইউটিউব। তার জন্য কিন্তু ইউটিউব 2025-এর আগে সব বড় বড় চ্যানেলকে যারা আর্নিং রিলেটেড ভিডিও বানায় তাদের কিন্তু ইউটিউব থেকে একদম মুছে ফেলছে। তাই বন্ধুরা তোমরা আগে গিয়ে কখনো আর্নিং রিলেটেড ভিডিও মানে বানানোর চেষ্টা করবে না। তোমার 2025 কিছুদিন ওয়েট করো, তারপরে দেখবে যদি কিছু মানে ইউটিউবের রুলস আসে সেগুলোকে ফলো করে আর্নিং ভিডিও বানাতে হবে। আর আর্নিং ভিডিও বানাতে গেলে কিছু রুলস মানে ফলো করে, ধরো ডিসক্লেমার তোমাকে অ্যাড করতে হবে, অনেক কিছু কিন্তু ফলো করে তোমাকে ভিডিও বানাতে হবে, তো তবেই তোমাকে স্ট্রাইক দেবে না ইউটিউব। তো আর একটা কথা, শেষে একটা কথাই বলবো আমি, এগুলো ছিল আজকের ভিডিও। তো শেষে একটা কথা বলি, প্লিজ তোমরা ইউটিউবার হওয়া দাদাকে সাপোর্ট করো, ফুল সাপোর্ট করো বাংলা থেকে, তাহলে কিন্তু ইউটিউবার দাদা এখন ডিমোটিভেট হয়ে আছে, মানে একটু আনন্দ পাবে বা একটু আগ্রহ হবে। তো এটাই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ইউটিউবার হওয়া দাদাকে তোমরা সাপোর্ট করতে হবে বন্ধুরা। হ্যাশট্যাগ ইউটিউবার হওয়া দাদা তোমরা লিখো প্রত্যেকের ডেসক্রিপশানে, প্রত্যেকের টাইটেলে হ্যাশট্যাগ ইউটিউবার দাদা। তো তোমরা প্লিজ ইউটিউবার দাদাকে সাপোর্ট করো। তো এটাই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটি ছোট্ট করে লাইক করে দিও।